শোন বাস, আজ থেকে তোকে একটা কথা বলে দিচ্ছি, আর যদি তোকে কোনোদিন দেখেছি না পোলাও হতে গেছিস, দেখে নিবি তোর আমি কী অবস্থা করব। একটা কথা মাথায় রাখবি, তোদের মতো ওই সব চালের সাথে বাসন্তী মিশে না, ঠিক আছে? বাসন্তী চায় না ওই সব চালের সাথে। একটা কথা মাথায় রাখবি, গোবিন্দর সাথেই শুধু বাসন্তী একটা পরিণতি আছে। তাই এরপর থেকে বলে দিচ্ছি, কোনোদিন যদি basantipolao হতে গেছিস বা হওয়ার চেষ্টা করেছিস, তোর কী অবস্থা করবো দেখে নিবি। তোর একদিন কি আমার একদিন, বলে দিলাম। বাসন্তীর দিকে চোখ তুলেও তাকাবি না, মাথায় রাখবি gobindobhog চালের সাথেই শুধু basantipolao হয়। তা আমি কি তোমার বাসন্তীকে ডেকেছিলাম নাকি? না আমি তোমার বাসন্তীকে বলেছিলাম যে আমাকে পোলাও করতে যেতে, আমার সাথে পোলাও হতে যেতে? আমি বলেছিলাম তোমার বাসন্তীকে? তা তুমি তখন আউটশিফটে বাইরে ছিলে, তাই তো তোমার বাসন্তীর আমাকে পছন্দ হয়েছিল, তাই তো তোমার বাসন্তী আমার সাথে পোলাও হতে এসেছিল। আমি বলেছিলাম তোমার বাসন্তীকে? একবার ভেবে দেখোই না, নাকি তুমি সেটা জানো না? তুমি আউটশিফটে তখন পায়েস হতে গেছিলে, শ্রীকৃষ্ণের পায়ের প্রসাদ হতে গেছিলে, তা আমি বলেছিলাম তোমার বাসন্তীকে আমার সাথে মিশতে? হ্যাঁ, সেটা একবার নিজের বাসন্তীকে জিজ্ঞাসা করে দেখো না। আর আরেকটা কথা, তোমার তো এখন বয়স হয়েছে, তা বলি বাবু একটু ধম্মে কমে মন টেকাও না। বাসন্তী কোথায় যাচ্ছে, বাসন্তী কার সাথে যাচ্ছে, কি করছে, তা নিয়ে তোমার অত কিসের মাথা ব্যথা? হ্যাঁ, বলি ধম্ম কম্ম করতে পারো না? একটা জিনিস মাথায় রাখবে, লোকজন না আজকাল আমাকে পছন্দ করছে, ঠিক আছে? এই banskathi ছাড়া আজকাল পোলাও চলে না, বিরিয়ানিও হয় না, বুঝতে পেরেছো? এটা মাথায় রাখবে, বুঝতে পেরেছো? তাই নাকি রে? কি বলতে চাইছিস তা তুই? আমি নাকি বুড়ো হয়ে গেছি? এটা একটা কথা মাথায় রাখবি, gobindobhog চাল ছাড়া না basantipolao অসম্পূর্ণ, ঠিক আছে? এই কথাটা সবসময় মনে রাখবি। সব চালের সাথে না basantipolao ভালো হয় না, এটা মাথায় রাখবি। লোকজনের একমাত্র পছন্দ হচ্ছে gobindobhog চালের সাথেই basantipolao, এটা মাথায় রাখিস, ঠিক আছে?